আসসালামু আলাইকুম। আমি Dr M.A.B Siddique Majumder Zaber. বর্তমানে আমি কর্মরত আছি হৃদরোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। হৃদরোগ মেডিসিন স্পেশালিস্ট এবং ডায়াবেটোলজিস্ট হিসাবে দয়াগঞ্জ, ল্যাবএইড এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি ব্রাঞ্চে চেম্বার করছি। চেম্বারে দীর্ঘদিন যাবৎ হৃদরোগ, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, পা ফোলা, ভালভের সমস্যা, হার্টের রক্তনালীতে ব্লক থাকা অথবা বুক ধরফড়ানির সমস্যা, এগুলো নিয়ে চিকিৎসা করছি এবং মেডিসিনের বিভিন্ন রোগ যেমন জ্বর, কাশি, শ্বাসকষ্ট, হাত পা ফুলে যাওয়া, পেটের সমস্যা, যেমন অনেকের হজমের সমস্যা থাকে, অনেকের দীর্ঘদিন যাবৎ পেটে ব্যথা হচ্ছে, এই ধরনের সমস্যা এবং পাশাপাশি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগের সমস্যা, স্ট্রোক, মাথা ব্যথা, বাতের ব্যথা, এগুলো নিয়ে দীর্ঘদিন ধরে আমি চিকিৎসা দিয়ে আসছি। এছাড়াও গ্রিন লাইফ মেডিকেল কলেজ হাসপাতালে এনজিওগ্রাম, স্টেন্টিং বা যেটাকে আমরা বলি যে রিং পরানো, পেসমেকার, এই ইন্টারভেনশনের কাজগুলো আমি করে থাকি এবং এগুলো নিয়ে পরামর্শ দিয়ে থাকি। আমার এই পেজ খোলার উদ্দেশ্য আমার রোগীদের সাথে আমি যেন আরেকটু কানেক্টেড থাকতে পারি। এখন তো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এখন এভাবে কানেক্টেড থাকতে পারলে আমি আপনাদেরকে স্বাস্থ্য শিক্ষা নিয়ে আরও কিছু ব্যাপার জানাতে পারবো, যেগুলো জানলে হয়তো আপনারা উপকৃত হবেন এবং আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করার খুব সহজ উপায় চালু করার চেষ্টা করব। আশা করি এই পেজ এবং ওয়েব পেজের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে আমরা একসাথে কানেক্টেড থাকতে পারবো এবং আপনাদের কিছু সেবা দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।